আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ। তোমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করছো যে যারা বিজ্ঞান থেকে বিভাগ চেঞ্জ করে সি ইউনিট বা গ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তাদেরকে এখন কি কি পড়াশোনা করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত, সেটা নিয়ে খুব শর্ট একটা ভিডিও বানাচ্ছি। দেখো, প্রথমত আমাদের আমাদের বুঝতে হবে যে আমাদের কত মার্কসের কোশ্চেন আসে। আমাদের এমসিকিউ থেকে প্রশ্ন আসে টোটাল চল্লিশ মার্কসের, ঠিক আছে? এমসিকিউ থেকে আসে চল্লিশ, আর সরি আমি একটু ভুল করে ফেলেছি, এমসিকিউ থেকে আসে আমাদের হচ্ছে ষাট, আর আমাদের রিটেন থেকে আসে কত? চল্লিশ। সো সি ইউনিটের রিটেনটা কম্পারেটিভলি একটু ইজি হয়। আমরা একটু এমসিকিউতে যাই। এমসিকিউতে বাংলা আসে বারো, ইংরেজি আসে বারো, আইসিটি আসে বারো, আর ম্যাথ বা স্ট্যাট, তোমরা যেটা সায়েন্স থেকে আছো, যারা ম্যাথ বা স্ট্যাট পড়েছো সেগুলো থেকে আসে আমাদের কত? চব্বিশ। আর টোটাল এইগুলো মিলিয়ে আমাদের আসে কত? টোটাল ষাট মার্কস, ঠিক আছে? এইভাবে আমরা অ্যান্সার করি। সো এখানে দেখো আমাদের বাংলা ইংলিশ এই দুইটার জন্য আমরা ডিইউ বি ইউনিটের জন্য যে প্রস্তুতি নিয়েছিলাম, ডিইউ বি ইউনিটের সেম প্রস্তুতিতেই তুমি এই সি ইউনিটটা দিতে পারবে। এখানে খুব বেশি চেঞ্জ যে আসে তা কিন্তু না। এরপর হচ্ছে আইসিটিটা, আইসিটি তো আমরা আগে পড়ি না, আমরা এখন কিভাবে পড়বো? আইসিটিটা আমরা এমসিকিউর জন্য আমাদের যে আমাদের বইটা আছে, আমরা অনেকগুলো বই কিন্তু আছে আইসিটি বোর্ড বই বা হচ্ছে আমাদের গাইড টাইড, সেগুলো থেকে আমরা জাস্ট সব এমসিকিউ সলভ করে যাবো চ্যাপ্টার ওয়াইজ। এখন বই পড়া শুরু করলে না তুমি বই পড়ে শেষ করতে পারবে না, তুমি জাস্ট বোর্ড বইটা ধরবা, বোর্ড বইটা ধরে তুমি একদম চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে সব এমসিকিউ সলভ করে ফেলো, ঠিক আছে? তারপর যদি আসি আমরা এমসিকিউ এর ক্ষেত্রে, আমরা হচ্ছে স্ট্যাট বা ম্যাথের ক্ষেত্রে কি করব। এখানে স্ট্যাট বা ম্যাথের ক্ষেত্রে কিন্তু জেনারেল ম্যাথ থেকে কোশ্চেন আসে, আর স্ট্যাট থেকে যে বেসিক কোশ্চেনগুলো এই যে লাইফে তুমি যা পড়ে এসেছো এগুলো একটু এমসিকিউ, তুমি চাইলে একটু সলভ করতে পারো, যে কোনো একটা কোশ্চেন ব্যাংক বা একটা প্যাটার্ন দেখে ধরে ধরে সলভ করে ফেলতে পারো। হ্যাঁ, তারপর দেখো আমাদের রিটেনের ক্ষেত্রে, রিটেনের ক্ষেত্রে আমরা কি করতে পারি? রিটেনের ক্ষেত্রে প্রথমত একটা অনুবাদ আসে, সেটা কি বাংলা থেকে ইংলিশ অনুবাদ, পাঁচ মার্কস। এখানে আর কোনো সাজেশন দেওয়ার কিছু নাই, তুমি এটা এমনিতেই পারবা। তারপর দেখো আমাদের বাংলা থেকে ইংলিশ আর ইংলিশ থেকে বাংলা আরেকটা অনুবাদ আসে, সেটাও পাঁচ নাম্বার, এইগুলো দশ নাম্বার। তারপর বাংলা থেকে ভুল সংশোধনী বা বাক্য শুদ্ধিকরণ যেটাকে বলি আমরা, সেখান থেকে আসে হচ্ছে পাঁচ মার্কস। আর ভুল সংশোধনীর ক্ষেত্রে তোমার আরেকটা জিনিস আছে, সেটা ইংলিশের, সেটা থেকে আসে হচ্ছে পাঁচ মার্কস। আমাদের টোটাল এখানে গেল কত? বিশ মার্কস। এখানে ভুল সংশোধন থেকে কি আসতে পারে? তোমার বেসিক যে বিরাট গরু ছাগলের হাট, এটা একটা জিনিস, তোমার গরু চন্ডালের ভুল থাকতে পারে, যে হাতি আকাশে উঠছে, এই টাইপ জিনিসপত্র। ইংলিশে কিন্তু কি তোমার গ্রামাটিক্যাল যে যে এরর গুলো হয়, হ্যাঁ, সেগুলো থেকে হচ্ছে প্রশ্ন আসতে পারে। তারপর দেখো আইসিটিতে দশ মার্কস। এখানে রিটেনে কি আসে? আইসিটি রিটেন এখানে সব মোটামুটি টেন ইন্টু ওয়ান, মানে দশটা শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে, এক কথায় উত্তর। সেখানে তোমার সি প্রোগ্রামিং থেকে প্রশ্ন থাকতে পারে একটা দুইটা, এখানে তোমার বাইনারি থেকে প্রশ্ন থাকতে পারে, এগুলো ইজি জিনিস, তুমি চ্যাপ্টার ওয়াইজ একটু দেখে নিবা। আর ম্যাথ বা স্ট্যাট থেকেও দশটা কোশ্চেন থাকে, সেটাও কি টেন ইন্টু ওয়ান, একদম শর্ট কোশ্চেন থাকে। সো তুমি কি করতে পারবা? তুমি হচ্ছে ম্যাথ বা বেসিক ম্যাথগুলো একটু পড়াশোনা করে যাবা, বা যে স্ট্যাট অ্যান্সার করতে চাও, আমি বলবো যে ম্যাথও করতে পারো, যে স্ট্যাটে ভালো ছিল, স্ট্যাট যে পড়েছো তার জন্য স্ট্যাট অ্যান্সার করাটা বেস্ট হবে। আর যারা হচ্ছে স্ট্যাট পড়ো নাই, হায়ার ম্যাথ পড়েছো, তারা হচ্ছে ম্যাথটা বেসিক ম্যাথ থেকে প্রশ্ন আসে, তোমরা চাইলে যে কোনো জায়গায় একটা প্যাটার্ন দেখতে পারো। আমি সুযোগ পেলে একটু আলোচনা করে দেবো বের করে যে আসলে কোন ধরনের প্রশ্ন আসে। হ্যাঁ, সো আমরা যদি সায়েন্স থেকে ডিইউ সি ইউনিটের যে আমাদের Subject Change এর যে ইয়েটা আছে, মানে ক্রাইটেরিয়াগুলো আছে, যারা ফর্ম তুলেছো একটা বড় সংখ্যক পরীক্ষা দিবা, সিট খুব বেশি না, বাট স্টিল অনেকে পরীক্ষা দেয়, একটা শেষ একটা চেষ্টা থাকে ঢাবিতে চান্স পাওয়ার। সো তোমরা কি করতে পারো, বাংলা ইংরেজি তোমরা একদম বেসিক পড়াশোনা ডিইউবির জন্য পড়েছো, এনাফ পড়েছো, এটা আপাতত অফ রাখো। তোমরা আপাতত কি করতে পারো, তোমরা আইসিটিটা ভালো মতো পড়তে পারো, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ গুলো, শর্ট কোশ্চেন গুলো, আর যারা ম্যাথ অ্যান্সার করবা তারা একটু বেসিক ম্যাথটা একটু দেখে যেতে পারো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই যদি এইভাবে পড়তে পারো, হ্যাঁ, তোমরা ভালো করবা। এই শেষ মুহূর্তটা একটু কাজে লাগাও, এখানে কিন্তু অনেকেই পরীক্ষা দিবে না, খুবই অল্প সংখ্যক মানুষজন পরীক্ষা দিবে। সো এই টাইমটা কাজে লাগাতে পারলে একটা ভালো তুমি চান্স নিয়ে আসতে পারবে এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।